ওয়েস্ট বেঙ্গলে শিফট করার পর থেকে বেশ ফেস্টিভ্যাল মোডেই রয়েছে, সারাক্ষণ কোনো না কোনো ফেস্টিভ্যাল চলতেই থাকছে। তো মাঝে গেছিলাম ফুড ফেস্টিভ্যালে, এখন এসেছি Rishra Mela. মানে আমি শ্রীরামপুর এরিয়ায় থাকি, তো রিষড়া মেলাটা আমার কাছেই পড়ছে, তো সেজন্য আমি এখানে এসেছিলাম। মেলা আর শপিং মলটা না অনেকটা একই রকম, জানেন তো, মানে একই জায়গাতে এসে আপনি প্রচুর জিনিস একসঙ্গে পাবেন, সেজন্যই মেলায় আসা। আর পুরোনো দিনে তো মেলায় যাওয়া হতো, আমরা ছোটোখাটো এমন জিনিস যেগুলো বাজারে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যেতাম, সেরকম জিনিস খুঁজতেই আমরা সাধারণত যেতাম মেলাতে, যে এই জিনিসটা নেই, কতদিন ধরে পাচ্ছি না, মেলার জন্য অপেক্ষা করা। এখানেও অনেকটা সেরকম। এই ধরুন কার্পেটের দোকান আপনি খুঁজতে গেলে ব্র্যান্ডেড দোকান, আপনাকে পার্টিকুলার একটা জায়গায় যেতে হবে। এই মেলায় আসলে আপনি যেমন কার্পেট, বালিশ, সাইড পিলো, বালিশের কভার, এগুলো যেমন সাধারণত মার্কেটে আলাদা আলাদাভাবে হয়, এক শপিং মলে গেলে পাওয়া যায়। কিন্তু শপিং মলগুলো আজকাল প্রায় ব্র্যান্ডেড হয়ে গিয়ে মানে ওরা শুধু বেশ চাকচমকওয়ালা জিনিসপত্র রেখে দিয়েছে, মানে একটু ছোটোখাটো জিনিস আর রাখেই না। তো আমি এখানে মেলায় আসি এখনও প্রধানত নানা রকম কিছু এক্সপ্লোর করতে, যে কি কি চলছে, কি কি আসছে, কি কি বাজারে পাওয়া যাচ্ছে। আর বিশেষ করে আমি এতদিন ধরে গুজরাতেরই মার্কেটটা সার্ভে করেছিলাম, এখন ওয়েস্ট বেঙ্গল মার্কেট সার্ভে করতে গেলে মোটামুটি এইসব মেলা টেলা বা শপিং মলগুলো ঘুরতে হবে। তো মেলায় এসেছিলাম, আমি সাধারণত দেখেছি মেলায় একটু সস্তায় পাওয়া যায়, তবে আজকাল আর বার্গেনিং জিনিসটা হচ্ছে না, সেটা আমি বেশ ভালো বুঝতে পারলাম এবং সাইডে অনেক লোকের থেকেও বুঝলাম। এখানে বালিশগুলো 60 টাকা দিয়ে পাওয়া যাচ্ছিল, খুব একটা ভালো না খারাপ বুঝলাম না, একটা তো নিয়ে এসেছি, কিন্তু বেশ উঁচু উঁচু লাগছে, এতটা সফটও লাগছে না। যাই হোক, সস্তায় তো আর কত কিছু পাওয়া যাবে। এখানে দেখুন ব্যাগগুলোর প্রাইস তো আপনারা ট্যাগ দেখতেই পাচ্ছেন, কিন্তু কোনো ব্যাগটাই না আমি সেই বাঁশবনের ডুমকানার মতো হয়ে গেলাম, কোনোটাই ঠিক পছন্দ হচ্ছে না। অ্যাকচুয়ালি আমার যেরকম পছন্দ সেরকম দামে পাচ্ছি না, আর যে দামে যেটা পাচ্ছি সেটা ঠিক পকেট ফ্রেন্ডলি হচ্ছিল না, যার জন্য ব্যাগ তো প্রচুর দেখেছি কিন্তু কিনিনি কোনোটাই। মেলাটা 4 জানুয়ারি থেকে শুরু হয়েছে, চলবে 17 জানুয়ারি পর্যন্ত। প্রায় 173টা স্টল আছে, বাট বহু স্টল এখনও পর্যন্ত তৈরি হচ্ছে, হয়নি, মেলাটা পুরোপুরি বসেনি। আপনারা যারা যেতে চাইছেন, যারা রিষড়ার আজুবাজুতে থাকেন, তারা একবার গিয়ে ভিজিট করে আসতে পারেন। 5 টাকা করে এন্ট্রি ফি পার পার্সন। এটা পর্দার দোকান, কেনার মধ্যে আমি পর্দাটাই কিনে নিয়ে এসেছি, কারণ পর্দা মাঝে মাঝেই চেঞ্জ করা যায়। এই নিয়ে তো আমি প্রায় 4বার পর্দা কিনলাম, তো 4 টাইমস কিনেছি, আরও 2-4-5 বার কিনেই নেবো মাঝে, সেজন্য পর্দাটা কিনে নিয়ে এলাম, সেটা তো চেঞ্জ করতেই পারি না, সেই জন্য। এখানে পর্দাগুলো একটু সস্তা লেগেছে আমার। আমরা দোকানে দর করেছিলাম, সব জায়গায় যখন যত দামের রেঞ্জ আপনারা ট্যাগ দেখছেন, এখান থেকে সবই প্রায় 100 টাকা করে বেশি আমি দেখেছিলাম। মেবি আমি কাপড় চিনি কি চিনি না কি জানি। আমরা মেলাতে গেলাম আর গানও শুনলাম, তো আপনাদের জন্যও গানটা রইল, দেখুন তো কেমন লাগে।
ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি এরকম মেলা, খাবার কি কি বানাচ্ছি সব রকম দেবো, কারণ লাইফটাই তো তাই, লাইফস্টাইলটাই তো সেরকম না, সমস্ত কিছু নিয়েই আমাদের লাইফ। তো আমি সেগুলো শেয়ার করতে থাকবো। Thank you.
দেখা না দিলে বন্ধু কথা কইও না, দেখা না দিলে বন্ধু কথা কইও না। দেখা না দিলে বন্ধু কথা কইও না। কোন বা ফুলে মধু খাইতে উইড়া উইড়া আসে, দেখিতে সোনার নাগর গো ওই চাঁদের সমান, দেখিতে সোনার নাগর গো ওই চাঁদের সমান, ওই চাঁদের সমান।